সম্মানিত সুপ্রিয় শ্রোতামণ্ডলী, আসসালামু আলাইকুম। দেশ ও দেশের বাইরে থেকে যারা আমাদের ইউটিউব চ্যানেলটি দেখতেছেন তাদের সবাইকে আন্তরিক প্রীতি ও শুভেচ্ছা জানিয়ে শুরু করতেছি আজকের ভিডিও। দর্শক, আজকে আমরা আমাদের ভিডিওতে একজন সুন্দর অসহায় আপুকে নিয়ে আসছি। তাদের তার জীবনে কিছু কথা আপনাদের মাঝে তুলে ধরবো। দর্শক, ভিডিওটা না টেনে সম্পূর্ণ দেখলে ওনার ফোন নাম্বারটি ভিডিওতে পাবে। আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনি?
ওয়ালাইকুম আসসালাম। ভালো নেই ভাইয়া।
ভালো নাই?
না।
শুনবো কি জন্য ভালো নাই, নাম কি বলেন?
জান্নাতে।
জান্নাত।
হুম।
আচ্ছা, পরিবারে কে কে আছে বর্তমানে?
পরিবারে আবার একটা মা আছে,
একটা মা আছে,
একটা ছেলে আছে, দুইজনে।
এক ছেলে আর এক মা।
হুম।
ছেলের বাবা নাই?
ছেলের বাবা নাই,
কোথায় ছেলের বাবা?
চলে গেছে পাগল হয়ে।
মানে ব্রেন সমস্যা হয়েছে।
হুম।
কতদিন সংসার করছিলেন তারপর সমস্যা?
তা অনেকদিন ছেলের বয়স যখন তিন বছর তখন ফেলে চলে গেছে।
ও, মানে মোটামুটি চার পাঁচ বছর সংসার করছেন ভালোভাবে, পরে সমস্যা হয়েছে আর কি।
জি। হুম।
আচ্ছা, তারপরে বিয়ে শাদী করেন নাই?
না, তার সাথে আর কোনোদিন যোগাযোগও হয়নি, সে কোথায় আছে জানি না।
না, তার সাথে তো সে তো পাগল হয়ে চলেই গেছে, মানে তারপরে আর বিয়ে শাদী বসছেন কিনা?
না, বিয়ে শাদী হয় নাই। যদি ভালো একটা মনের মানুষ পাই তার কাছে বিয়ে শাদী বসবো।
হুম, তার কাছে বিয়ে শাদী বসবেন।
জি।
তো এই যাবৎ কতদিন ধরে একাকিত্ব জীবন?
চার পাঁচ বছর ধরে তো হয়েছে।
চার পাঁচ বছর একাকিত্ব জীবন।
হুম।
এই যে মূল্যবান সময়গুলো নষ্ট করে ফেলাইতেছেন স্বামী ছাড়া, কেমন লাগে দিনকাল?
অনেক খারাপ লাগে।
স্বামী পাশে থাকলে কত সাপোর্ট থাকে, আপনার সংসার চালাতে পারে ভালো করে, যদি বা ঢাকা শহরে থাকে তাহলে রুম ভাড়া দিতে পারে, কত সুবিধা না?
জি। জি।
স্বামী ছাড়া কত অসুবিধা, এটা তো বুঝতেছেন আপনি।
এর তো এর জন্যই তো কষ্ট। স্বামী থাকলে সব দিক দিয়ে সুখ, না খেয়ে থাকলে সুখ।
হুম, এটাই তো।
স্বামী নাই বলে অনেক কষ্ট আছে।
আচ্ছা, এটা আল্লাহ ভালো মনে করছে, এই জন্য স্বামীর এরকম সমস্যা হয়েছে। এখন চেষ্টা করেন, দেখেন আল্লাহ যদি আবার মিলিয়ে দেয়, আর এটা স্বামী নতুন করে সংসার করেন আর কি। ঠিক আছে? ঠিক আছে না?
জি ভাইয়া।
আচ্ছা, তো যোগাযোগ ব্যবস্থা কি?
মোবাইল নাম্বার আছে আপনার কাছে, দিয়ে আপনি বলে দেন।
মোবাইল নাম্বার আছে, বলতে পারবেন?
না।
হ্যাঁ, বলতে পারবেন না?
না,
লেখাপড়া করেন নাই না একটু?
লেখাপড়া নাই ভাই।
আচ্ছা, বাচ্চা কতটুকু হয়েছে, লেখাপড়া করাচ্ছেন নাকি?
সাত বছর বয়স, লেখাপড়া করাইতে পারি না টাকার অভাবে।
টাকার আবার কি কাজ করেন আপনি?
আমি সেলাই মেশিনের কাজ করি মানুষের বাসা।
আপনার মাও থাকে আপনার সাথে?
হ্যাঁ, মা আমার কাছে থাকে, ছেলেটারে রাখে আর আমি কাজে যাই।
মানে আপনার ইনকাম দিয়ে তিনজন চলা লাগে।
হ্যাঁ।
এখন তো ঢাকা শহরে সব কিছুর দাম বেশি।
সব কিছুরই দাম ভাই, কিনে খাওয়ার মতো কোনো অভিজ্ঞতাই নাই, অনেক কষ্ট থাকে।
ও
কাজে না গেলে না খেয়ে থাকতে হয়, কতদিন খাই কতদিন না খেয়ে থাকে।
আচ্ছা, তো যোগাযোগ নাম্বারটা আমি বলে দিচ্ছি, আমার সাথে একটু বলেন। হ্যাঁ, কি নাম বললেন? জান্নাত না?
জান্নাতে।
জান্নাতি। দর্শক, এই যে জান্নাতির নাম্বারটা বলে দিচ্ছি, উনি আমার সাথে বলবে। নাম্বার হচ্ছে zero one nine
Zero one nine
four nine five three five one two six, লাস্টে ছাব্বিশ, এটাই তো না?
four nine five three five one two six. হ্যাঁ।
দর্শক, নাম্বারটা সুন্দর করে স্ক্রিনেও লিখে দেবো, আরেকবার বলে দিচ্ছি zero one nine four nine five three five one two six, এটাই হচ্ছে ওনার নাম্বার। এই নাম্বারে ফোন দিলে আপনারা বিস্তারিত সব জানতে পারবেন। তো জান্নাতি আপু, আর কিছু বলার আছে বলবেন?
আর কিছু বলার নাই ভাই, অনেক কষ্ট আছে, ভালোবেসে চলে গেলে অনেক কষ্ট লাগে।
তাই ভালোবেসে যে পাশে দাঁড়াবে ওই রকম মানুষ হইলে, যা জীবনসঙ্গী বানাবে ওই রকম মানুষ হইলে আমাদের ফোন দিয়েন।
হুম, ভালো করে। আচ্ছা
আর পারলে যদি হেল্প সহযোগিতা করার জন্য দেন তাও দিয়েন, অনেক অসহায় আমরা।
আচ্ছা, এই যে এখন তো বোরকা পরে ভিডিওতে আসছেন, হ্যাঁ, যদি একটা মানুষ আপনার পাশে সারা জীবনের জন্য থাকতে চায়, এক নজর যদি দেখতে চায় আপনাকে, কোনো ব্যবস্থা আছে দেখার জন্য?
জি। কোনো ব্যবস্থা নাই ভাই, আমার মোবাইল নাই।
আশেপাশে
কিন্তু সে যদি
আশেপাশে কারোর মোবাইল দিয়ে দেখা যাবে না একবার এক নজর?
গরিবদের কি কেউ ভালোবাসে ভাই? চাইতে গেলে দেয় না।
দেয় না না?
না
ও, মানে নিজের না থাকলে কারোর কাছে পাওয়া যায় না।
না। এখন যদি কোনো ভাই আমার দেখার ইচ্ছা থাকে, যদি আমার একটা ফোন কিনা দেয়, তার সাথে আমি কথাবার্তা বলবো, তারা জীবনসঙ্গী বানাবো।
হুম,
সে যদি বলে যে বিয়া করবো না ভালোবেসে যাবো, তাও তার সাথে কথা বলবো।
আচ্ছা আচ্ছা, ফোন কিনে দিলে দেখা হবে। আর যদি আপনাকে ফোন দিয়ে বলে যে আমার ঠিকানা দাও আমি দেখতে আসবো, দিবেন না ঠিকানা?
হ্যাঁ, ঠিকানা দেবো, সে আমার বাড়ি ঘর আমি কিভাবে থাকি সে এসে দেখে যাবে।
আচ্ছা ঠিক আছে, এটাই জানতে চাইছি আর কি। ওকে, সমস্যা নেই, আল্লাহ চাইলে সব কিছু হবে। তো আপনি ভালো করে কথা বলেন, হ্যাঁ।
আচ্ছা ভাই।
সো দর্শক, আজকের ভিডিও পর্যন্তই, দেখা হবে নতুন কোনো ভিডিওতে। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফিজ, আসসালামু আলাইকুম।